আর কোরআনের মাহফিল যেখানে হয় এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে, ঠিক না ঠিক? আমি বলতে চাই, কোরআনের মাহফিলের উপর একশো চুয়াল্লিশ ধারা জারি না করে আপনি একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইটে অবৈধ মেলামেশার স্থানের উপর একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হবে ওই সমস্ত গান বাজানোর উপরে, যেই সমস্ত গানগুলোতে অশ্লীল ভাষায় যুবকদেরকে গানের মাধ্যমে যুবকদের চরিত্র নষ্ট করতেছে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা, আজকে আমাদের দেশে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট উদযাপিত হয়, ঠিক না ঠিক? একত্রিশে ডিসেম্বরের দেখবেন এই রাতে আমার বন্ধুরা বড় বড় পতিতালয়, বড় বড় আবাসিক হোটেলে, বড় বড় পতিতালয়, বড় বড় এই সমস্ত জায়গায় আমাদের দেশের পুলিশ প্রশাসনগুলো পাহারা দেয়, ঠিক কিনা? অথচ অবৈধ মেলামেশা হয়। ওই সমস্ত জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা দরকার, যেখানে কোরআনের আলোচনা না করে কোরআনের পাখির বিপক্ষে কথা বলা হয়। আমার ভাইয়েরা রাগ করতেছেন? মরিচ ছোট, ঝাল একটু বেশি হবে, ঠিক কি না? যেগুলো মরিচ অনেক বড় দেখা যায়, দশটা খাওয়ার পরেও ঝাল লাগে না, ঠিক কি না? কিন্তু ছোট মরিচ একটু মুখে দিলেই ঝাল লাগে। অতএব আমি কোরআন থেকেই আলোচনা করতেছি। কি থেকে? কোরআন থেকে আলোচনা করব, ঠিক না ঠিক? শ্রী বিশ্বনবী প্রতি দরুদ সালাম পাঠ করি, যিনি হচ্ছেন শফিউল মুজরিমিন, সাইয়্যিদুস সাকনাইন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, যিনি হচ্ছেন আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে বড় ডন। আলহামদুলিল্লাহ, আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে বড় শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ টিচার, ঠিক কি না? আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে বড় একজন বিগ ম্যান, ঠিক কি না? এজন্য সেই বিশ্বনবী তিনি হচ্ছেন the prophet is the most successful personalities of the world. গোটা পৃথিবীর জন্য তিনি রহমতের সাগর, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি যে কিতাব থেকে আলোচনা করব, এটা কি শুধু ডোমারের জন্য সীমাবদ্ধ? শুধু নীলফামারী জেলার জন্য সীমাবদ্ধ? এটা গোটা পৃথিবীর জন্য, ঠিক কি না? এই গোটা পৃথিবীর জন্য এই কোরআন, ঠিক কি না? অনেকেই বলে এই কোরআন শুধু হুজুরদের জন্য, ঠিক কি না? আসলে এই কোরআন কি হুজুরদের জন্য সীমাবদ্ধ? আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, সকল মানুষের জন্য, ঠিক কি না? আমরা যারা পৃথিবীতে মানুষ রূপে এসেছি সকলের জন্য এই কোরআন, ঠিক না বেঠি? অতএব আমাদের জন্য এই কোরআন, ঠিক কি না? অতএব এই কোরআনের আলোচনা এই জায়গায় চলবে না, গোটা পৃথিবীতে চলবে, ঠিক কি না? কোরআনের আলোচনা করতে গিয়ে যদি আমার আমি আবু আইয়ুব আনসারীকে রক্ত দিতে হয়, রক্ত দিতে রাজি আছি, কিন্তু কোরআনের হক কথা লুকিয়ে আমি বাতিল শক্তির কাছে মস্তক অবনত করতে, প্লিজ সিট ডাউন করতে রাজি নয়।
কারণ বাংলার লক্ষ কোটি তরুণ যুবক এরা কোরআনকে ভালোবাসে, ইসলাম ভালোবাসে, ভালোবাসে বলে এই সুন্দর প্যারাডাইসের মধ্যে এসে এরা চাতক পাখির ন্যায় বসে যায়, ঠিক কি না? যারা কোরআন বন্ধ করে, ইসলামের বাতি, ইসলামের সুইচ বন্ধ করতে চায়, ওরা ইঁদুরের ইঁদুর যেমন টিকটিকি ধরে, ওরা টিকটিকি, ঠিক কি না? অতএব পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো কোরআনের কথাই বলবো, ঠিক কি না? যতদিন বেঁচে থাকবো কোরআনের পথেই লড়বো, ঠিক কি না? যতদিন বেঁচে থাকবো হকের উপরে অবিচল থাকবো, ঠিক কি না? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কে? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ, ঠিক কি না? সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতি তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তা পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কে? কথা বলেন ঠিক কি না? অতএব আমরা এখানে যারা আসছি, অনেকে আওয়ামী লীগের ভাই আছে না নাই, বিএনপির ভাইয়েরা আছে না নাই, জামাত ইসলামের ভাইয়েরা আছে না নাই, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজেশ্বরী, চন্দনপুরি, ফুরফুরা, বিভিন্ন দরবারের তরিকাপন্থী লোকেরা আছে না নাই? এক কথা, আমরা এখানে যারা এই মুহূর্তে প্রেজেন্ট আছি, আমরা হচ্ছি ওয়ানা সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মুসলমান, ঠিক কি না? I am proud of Muslim, আমরা এখন মুসলমান, ঠিক কি না? এখানে কোনো দলীয় আলোচনা না, যা বলবো this is the God is lecture. কার কিতাব থেকে? আল্লাহ যেই কোরআনের মধ্যে যতটুকু আলোচনা করছেন, আমি তো সম্পূর্ণ আলোচনা করতে পারবো না, তবে একশো বারো নম্বর সূরা আমি পাঠ করেছি আল্লাহর অ্যাড্রেস সম্পর্কে। আল্লাহ পাক তার অ্যাড্রেস দিচ্ছেন। প্রত্যেকটা মানুষের পৃথিবীতে পরিচয় আছে না নাই? আল্লাহ পাকেরও তার পরিচয় কোরআনের মধ্যে দিয়েছেন, ঠিক কি না? আমরা পা দিয়েছি দুই হাজার বিশ সালে, এই দুই হাজার বিশ সাল হ্যাপি নিউ ইয়ার আমাদের দেশে পালিত হয় কি হয় না? কত ফুল কত কিছু দিয়ে পালিত হয়, কত সাজসজ্জা, কত সুন্দর মণ্ডিত করে আমাদের দেশে অনেক মঞ্চ সাজিয়ে এই দিবসটা পালিত হয়, ঠিক না ঠিক? হ্যাপি নিউ ইয়ার দুই হাজার বিশ সাল, এই বিশ সালে কেউ কোরআনের জন্য মরবে, কেউ বিষ খেয়ে প্রেমিকের জন্য মরবে, ঠিক কি না? দুই হাজার বিশ সাল কেউ স্বামী স্ত্রী ঝগড়া করে গলায় ফাঁসি দিয়ে মরবে, ঠিক কি না? দুই হাজার বিশ সাল কেউ ইসলামের কথা বলে ফাঁসির মঞ্চে ঝুলবে মরবে, ঠিক কি না? এজন্য দুই হাজার বিশ মানেই হচ্ছে কেউ বিষ খাবে, ঠিক কি না? আবার কেউ হচ্ছে সুন্দর জীবন যাপন করবে। কিন্তু আমাদের যখন বছর শেষ হয়ে যায় তখন আমাদেরকে কাঁদতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কেঁদে বলতে হবে, আল্লাহ গত বিগত বছর যতগুলো পাপ করেছি আপনি মোচন করে দেন, ঠিক কি না? কিন্তু আমাদের দেশে নতুন বছর আসলে আমরা গোনা দিয়ে বছর শুরু করি, ঠিক কি না? ঠিক। এজন্য আসুন দুই হাজার বিশ সালে আমরা পা দিয়েছি, এই দুই হাজার বিশ সাল যেন আল্লাহ ইসলামের জন্য কবুল করে, সকলে বলুন আমিন। দুই হাজার বিশ সালে যেন বাংলার জমিনে ইসলামের পতাকা উড্ডীন হয়, ঠিক কি না? দুই হাজার বিশ সালে যেন আমার দেশ থেকে অশ্লীল সিনেমা, অশ্লীল গান বাজনা দূরীভূত নস্যাৎ হয়ে যায়, ঠিক কি না? দুই হাজার বিশ সাল যেন আমাদের দেশে পাখি ফিরে আসে, ঠিক কি না? কোরআনের পাখিগুলো যেন আমাদের দেশে সুন্দরভাবে কথা বলতে পায়, এই নিরাপত্তা আমার দেশে আমার আল্লাহ পাক দিয়ে দিক, সকলে বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি কোরআন থেকে আলোচনা করেছি, অসংখ্য হাদিস থেকে একটি মাত্র হাদিস পাঠ করেছি, এর উপরে কিছু আলোচনা দিয়ে যাব ইনশা, জোরে বলুন ইনশা। আপনাদের এই ডোমার শহরের মানুষগুলো খুব ভালো। আমি গত বছর এসেছিলাম, তার আগের বছর চিকন মাটি, এখানে কথা বলেছিলাম, খুব ভালো মানুষ। কারণ আমাদের উত্তরবঙ্গের মধ্যে মানুষগুলো খুব ভালো বলেই এজন্য উত্তরবঙ্গের মাটির নিচে মিষ্টি পানি দিয়েছেন কে? খুলনায় মাহফিল করতে গেছিলাম, সব লোনা পানি, মিষ্টি পায় না। আমাদের উত্তরবঙ্গে আল্লাহ মিষ্টি পানি দিয়েছেন, কারণ আমাদের দেশের সমস্ত লোকগুলো মিষ্টি ভাষী। আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, প্লিজ দিলটা থাকলে দিলটা নরম করে দিবেন। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি মাত্র সূরা পাঠ করেছি। এ বাবাজি, ছোট্ট একটি সূরা, এই সূরার মধ্যে আমার আল্লাহ তার সুন্দর অ্যাড্রেসটা তুলে ধরেছেন। ভাইজান, এই যে আমি হাতের মধ্যে দামি একটা ঘড়ি দিয়েছি, বাবাজি, এই ঘড়িটা যিনি আবিষ্কার তিনি হলেন গ্যালিলিওর। ভাইজান, আপনি যখন মোটর সাইকেল নিয়ে চলাচল করেন, রাস্তায় যখন চলেন, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে এই মোটর সাইকেলটার নাম কি, আপনি বলেন ডিসকভার। আবার আল্লাহ বলছে, বান্দারে, তোকে আমি এত সুন্দর করে বানাইছি, অথচ তুমি আমার পরিচয় জানো না। আমি আল্লাহর পরিচয় না জেনে তুমি দুনিয়াতে কত গুনাহ করতেছো।
এই জন্য আল্লাহ পাক বলছেন আমার পরিচয় আমি সুন্দর একটা সূরার মধ্যে দিয়েছি। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আর সোনাচল যুবক, পোস্টারে আপনার দেখেছি ভাইজান আবু আইয়ুব আনসারী, আপনাদের দোয়ায় গোটা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কথা বলি, কিন্তু বাজান আমার ডোমার আমার জন্মস্থানের পাশাপাশি একটা জেলা একটা থানা ভাইজান, অথচ এই থানার মানুষ আমার কম চিনে। শোনাচ্ছেন যুবক, আজকে তোমরা চিনবা, এই ডোমারের মাটি আজকে আমার চিনবো। এই নীলফামারী জেলায় একজন বীজ আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, কি বললেন? আল্লাহ বলছেন আমার পরিচয় সুন্দর করে দুনিয়াবাসীর উপরে জানায় দাও, আমি আল্লাহ পাক আমার পরিচয়টা দিয়ে দিয়েছি। এ পদ্মার মা বোনেরা, আপনারা অনেকেই আসছেন, আমি শুনেছি। মা বোন আপনাদেরকে বলি, কেন আপনি আজকে কোরআন হাদিস চর্চা করেন না? কেন আপনি আজকে ইসলামের স্কলার্সদের আলোচনা শোনেন না? মা বোন কেন আপনি আজকে স্টার জলসা জি বাংলা নিয়ে পাগল হয়ে গেছেন? মা তোমাদের কি বলি, এই সমস্ত ভারতের ডকুমেন্টারি সিরিয়াল বহিষ্কার করে কোরআনের পথে আসলে আমার আল্লাহ মর্যাদা বাড়াই দিবে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ is one. আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আর কিছু কিছু শিক্ষিত কিছু কিছু মানুষ বলে there is no god, আল্লাহ বলতে পৃথিবীতে কেউ নাই। বুঝতে হবে ও রক্তের মধ্যে ভেজাল। যে বলে আল্লাহ নাই সে রক্তের মধ্যে ভেজাল, ঠিক কি না?